সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বেশ কিছু ছবি, যেগুলো আদতে চিত্রনায়িকা পরীমণি বলে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে অভিনেত্রীর শরীরে মেদ জমতে দেখা গেছে। তবে সেসব ছবি অভিনেত্রীর নয় বলেই জানা গেছে। রিউমর স্ক্যানার বাংলাদেশ বলছে, প্রচারিত সেসব ছবি পরীমণির নয়, বরং ইন্টারনেট থেকে ভিন্ন এক নারীর ছবি সংগ্রহ করে সেখানে প্রযুক্তির সাহায্যে এই ঢালিউড অভিনেত্রীর মুখ প্রতিস্থাপন করা হয়েছে। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানটি আরও জানায়, এ বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে প্রচারিত ছবিগুলোর রিভার্স ইমেজ সার্চ করলে আকার্শি জলি নামের এক ফেসবুক অ্যাকাউন্টে গত চব্বিশ মার্চ শেয়ার করা কিছু ছবির সঙ্গে আলোচিত এসব ছবির সাদৃশ্য লক্ষ্য করা যায়। ছবিগুলোতে মুখমণ্ডল ছাড়া অন্য সবকিছুতে মিল খুঁজে পাওয়া যায়। ওই অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে লোকেশন হিসেবে দেখা যায় ভারতের হিমাচল প্রদেশের সিমলা। ইন্ট্রোতে লেখা রয়েছে মডেল ও অভিনেত্রী। অর্থাৎ সেই ছবিগুলোতে পরীমণির মুখমণ্ডল প্রতিস্থাপন করে আলোচিত ছবিগুলো তৈরি করা হয়েছে। অনুসন্ধানের স্বার্থে রিউমর স্ক্যানার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম এবং এআই প্রযুক্তি ব্যবহার করে আকার্শি জলি নামক ফেসবুক অ্যাকাউন্টে পাওয়া ছবিগুলোর উপর নায়িকা পরীমণির মুখমণ্ডল প্রতিস্থাপনের চেষ্টা করেছিল, যেখানে ছড়িয়ে পড়া বিকৃত ছবিগুলোর মতোই অনুরূপ ফলাফল পাওয়া গেছে। ইন্টারনেট থেকে ভিন্ন এক নারীর ছবি সংগ্রহ করে তাতে প্রযুক্তির সাহায্যে নায়িকা পরীমণির মুখমণ্ডল বসিয়ে প্রচার করা হয়েছে, যা সম্পাদিত।